আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাইয়া?
আরে ভাইয়া, কি অবস্থা ভাই?
হ্যাঁ ভাই, কি অবস্থা, কেমন আছো ভাইয়া?
বসো ভাইয়া। আলহামদুলিল্লাহ। কি মনে করে ভাইয়া?
আসলাম ভাইয়া তোমাদের কাছে এই তো কথাবার্তা বলতাম আর কি, কন্টেন্ট ক্রিয়েশনের কি অবস্থা।
তাহলে ভাই তোমার কি অবস্থা?
আমার তো অবস্থা ভাই মনিটাইজেশন নাই, অনেকদিন যাবত তো ভিডিও বানাইলাম, মাঝখানে গ্যাপ, শারীরিক অসুস্থতার জন্য, কর্মব্যস্ততার জন্য। তোমার কি অবস্থা বলো?
আলহামদুলিল্লাহ।
তাহলে আমি তো শুনছি তুমি মনিটাইজেশন পাইছো, তোমার কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিটা কতদিনের একটু জানতে চাই।
পাইছি আমি। আমার জার্নিটা হচ্ছে প্রায় 7-8 মাস এরকম চলতেছে।
7-8 মাস। আলহামদুলিল্লাহ, কন্টেন্ট মনিটাইজেশন ওকে।
ওকে,
আসলে আসলাম যে কারণে, দোস্ত তো আমার,
সুস্থ তো আছে আপনি?
যে তোমার যে গুরু আছে, কই গুরু কই?
ও আমার গুরু, গুরু তো তুলতে হবো আমার গুরু।
I ready.
গুরু, ও গুরু, এই যে আপনার একটা ভক্ত আইছে, উঠেন একটু কষ্ট করে উঠেন, উঠেন উঠেন।
ও
সালাম আলাইকুম।
এই আপনার একজন ভক্ত আইছে।
ওয়ালাইকুম আসসালাম। আরে বন্ধু, কি অবস্থা?
হাই, কি অবস্থা? হাই হাই,
কি অবস্থা?
মোবাইল দিতে গেছো কাবি?
এক ঘুমাইছিলাম, সারা রাত অনেক কাজ করছি তো।
বাপ রে বাপ, কি কাজ করলে এত?
কন্টেন্ট নিয়ে আসছি, দুইটা আইডিতে পাইছি, দুইটা আইডিতে।
কি কতদিন?
আমার তো হইলো গিয়া 6 মাস।
6 মাস। সর্বনাশ, আমার অবস্থা তো বেহাল দশা।
তোমার কি অবস্থা? তুমি কি পাও নাই?
না, আমার পিছনে 2 মাস আগে আইডি খুলছে, পাই গেছে গা।
ফেসবুক দেয় না তোমারে?
না,
গুরু আমার ভাই, এরা ফুদে দিয়েন,
আমি এই জন্য চিন্তা করছি যে তোমার সঙ্গে একটু যোগাযোগ করি, আর যে মোবাইল আজকে আইডি খোলা নিয়ত করছি, মোবাইলটা একটু ফু দিয়ে দিবা।
আচ্ছা আচ্ছা, চিনি নিয়ে আসি বন্ধু।
চিনি কে?
চিনি ভরা দিব না, চিনি ঘরে নাই তো।
চিনি ঘরে নাই, কি নিয়ে আসি?
5 টাকার চিনি নিয়ে আইয়ে একটা মিলেট খাওয়াইয়ে একটা ফু দিয়ে দিই কাজ।
তাহলে ফু আগে দিয়ে দিন নাকি?
চিনি ছাড়া কি কাজ হবো?
চিনি পরে আমি নিয়ে আইতাছি।
হ্যাঁ
চিনি অনেক কেন?
রাজু, রাজু কি বলো, চিনি ছাড়া কি কাজ হবো?
দেন এরা ফুয়াইছে কষ্ট করে।
আমার আগের আইডিতে ফু দেওয়ার দরকার নাই, নতুন আইডি খুলবো, ওইটার উদ্দেশ্যে ফু দেওয়ার লাগবে।
কাজ করলে আইডি তো এটাই না,
হ্যাঁ
তো সব সেটিং আপটা সুন্দর সেটিং করা আছে।
আচ্ছা,
গুরু কি দেখতেছেন?
আমার প্রোফাইলটা দেখতেছি
দেখেন একটু ভালো করে দেখেন, দেখে এরা ফুদে দিয়েন,
ইস্যু আছে তো
না, এটা নাই, নতুন যেটা এটা তোমার মনে করো সবকিছু ঠিক আছে, সমস্যা নাই। আমার ফুয়ে কি কাজ দিব?
100%, 100%।
হ্যাঁ, ফেসবুক কি বুঝবো আমার ফুল তোমার বুঝতেছো?
আমার রাজু কইছে, রাজুর কাছে নাকি ফোন দিছিলা তুমি এর আগে।
বিশ্বাসে মিলাই বস্তু,
তোর কে বলবো, আমি তোর কে যাইতে রাজি না।
বিশ্বাস করে আসছো, আর একটা ফু দিয়ে দিই।
দেন এরা দেন, নিজের মনে করে দিয়েন না, দিব গুরু দিব না।
এটা রিকোয়েস্ট।
দিয়ে দিলাম। সর্বোচ্চ 3 মাসের মধ্যে তুমি মনিটাইজেশন পাবা।
তাই নাকি?
যাও,
যান তাহলে, যান, পাই যাবেন গা।
তুমি নিজের কাজ নিজে করার চেষ্টা করো, আর বিশেষ করে হচ্ছে পরিশ্রম বাড়াই দাও।
পরিশ্রম বাড়াই দিই।
হ্যাঁ, পরিশ্রমটা একটু বেশি বাড়াই দাও, কাজ হয়ে যাবে।
তাহলে আমি যে ধরনের ভিডিও বানাই এগুলাই তো বানাবো নাকি?
হুম হুম এইটা না না, আগুন নিয়ে কেন ভিডিও বানাবা তুমি?
নাকি আগুন নিয়ে ভিডিও বানাবো? আগুন নিলেই 10 মিলিয়ন।
তুমি 10 মিলিয়নে তোমার যাওয়ার দরকার নাই। তোমার প্রথম যে অবস্থা, তোমার হইল গিয়ে 500 বা 1K হইলেই যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ খুশি আমি।
আগে যে তোমার 10 মিলিয়নে যাইতে হবো এমন কোনো কথা না।
আচ্ছা
আমার কথা ঠিক আছে?
তাহলে গুরু উঠি নাকি?
ঠিক আছে, দোয়া রইল, ভালো থাকো।
আচ্ছা ঠিক আছে, তাহলে ঠিক আছে।
হ্যাঁ গুরু, আপনি শুয়ে পড়েন তাহলে ভাই, যান তাহলে ভাই। আচ্ছা, আল্লাহ হাফেজ।